জয় গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড। Graha-Nakshaktra Dhangsashil Bhagaban Shashata'। গ্রহ নক্ষত্রগুলির স্থায়িত্ব কয়দিনের? গ্রহের রাজা সূর্য, তার যে দিন দিন কি দুর্দশা হচ্ছে তা কি কখনো ভেবে দেখেছেন? প্রত্যহ সে তাপ দিচ্ছে আর সঙ্গে সঙ্গে শক্তিক্ষয়জনিত দৌর্বল্যে ছোট হয়ে যাচ্ছে। হিসাবি পণ্ডিতেরা বলেছেন যে বছরে তার পরিধি 80 হাত করে কমে যাচ্ছে। যেভাবে তার বাৎসরিক ক্ষয় হচ্ছে তাতে আজ সে যত বড় আছে, 50 লক্ষ বছর পরে সে তার 8 ভাগের 1 ভাগ হয়ে যাবে। ধীরে ধীরে একদিন সে দীপ্তিহীন, প্রভাহীন, শক্তিহীন হবে। এ শুধু অনুমানের কথা নয়, আকাশ খুঁজে খুঁজে এরকম নির্বাপিত সূর্য দুই একটা পাওয়াও গিয়েছে। এখন ভেবে দেখুন, এই সৃষ্ট জগতের যত গ্রহ আর যত নক্ষত্র, সকলের গতি ওই এক। সকলেই পলে পলে তিলে তিলে ধ্বংসের দিকে অগ্রসর হচ্ছে। আর ভগবান, তাঁর সৃষ্টিও নেই, লয়ও নেই। তিনি নিত্যকাল আছেন, নিত্যকাল থাকবেন। সুতরাং ক্ষণভঙ্গুর গ্রহ নক্ষত্রের প্রসন্নতার দিকে না তাকিয়ে সেই শাশ্বত সনাতনের প্রসন্নতার দিকে তাকানোই কি উচিত নয়? Hariomm।